контроль करते हैं एवं तथा तथा और রিয়া ডাকছিলে বাবা কতদিনের রেশন বছর পাঁচ হবে কেন একবার জানালি না সম্পর্কটা তো আমার বিয়েটাও আমার পছন্দও আমার তোমার জানার প্রয়োজন এবার তো জানলি তাহলে আমি যদি গিফটি সেটা আমার পছন্দের হওয়া উচিত তোকে দিলাম দেখ সাত দিন ধরে অপরিচিতের প্রোফাইল অবজার্ভ করছি গুড চয়েস রাধা কৃষ্ণ জুয়েলারি ভালো লাগায় ভালোবাসায়